গত 1 ঘন্টা ধরে, 1 ঘন্টা যাবৎ আমরা বিভিন্ন জায়গা পরিক্রমা করেছি। সিডব্লিউসির যে একটা গজ মিটার আছে আর আমাদের যে ওয়াটার রিসোর্স ডিপার্টমেন্টের, ও দুটো জায়গাতে গেছি আমরা। নদীর জল, যেটা মনু নদীর জল, এটা স্ট্যাগনেন্ট অবস্থায় আছে, কিন্তু ফ্লোটা ভালো আছে। আমাদের এমন কোনো মানে আশঙ্কা নেই যে একেবারে পুরো কৈলাসহর ডুবে যাবে বা বেশি জল হয়ে যাবে, এরকম কোনো আশঙ্কা নেই। কারণ হচ্ছে কি, আজকে সারাদিন না ধলাই, না আমাদের কাঞ্চনপুর এবং কৈলাসহরে বৃষ্টি হয়েছে, কোনো বৃষ্টি হয় নাই। তো বৃষ্টি যেহেতু হয় নাই, এটা গতকালকের জল এখন ধীরে ধীরে নামছে। আমাদের তো দুটো নদী আছে, দেও নদী এবং মনু নদী। এই দুটো নদী একসঙ্গে এখানে মিশেছে কুমারঘাটের ওই অঞ্চলে একটা মোহনা আছে, ওখানে মিলিত হয়ে, যেহেতু দুটোই নদীর জল মিলিত হয়, সেখানে কৈলাসহরে আস্তে আস্তে এটা একটু জলস্ফীতি বেড়ে যায়। তো কাজেই মানুষ হয়তো এটা ভাবতে পারে যে আমরা এত রাত্রে কেন তাহলে আসছি এখানে। এখানে 2018 সালে একটা যে ঘটনা হয়েছিল, নদীর এখানে যে এমব্যাঙ্কমেন্ট ছিল, এমব্যাঙ্কমেন্টটা ভাঙার ফলে কিছুটা এখানে শহর ডুবে গেছিল। তো আমরা প্রিকশনারি মেজারের জন্য এখানে এসেছি। আমার সঙ্গে যারা আছেন এখানে এসডিএম সাহেব আছেন, এখানে আমাদের রেসপেক্টেড অ্যাডভোকেট সাহেব একজন আছেন, ওনারা সহ আমরা পুরো পরিক্রমা করেছি, এখানে দেখেছি, এমন কোনো খাতরা কিছু নেই। কিন্তু সোশ্যাল মিডিয়াতে কেউ কেউ কিছু বলছে যে কোথাও জলের স্তর বেড়ে যাওয়ার ফলে এখানে ডিএম এসছে, উদ্ধার কার্যে নেমেছে, এরকম কিছু নেই। এটা আমরা প্রিকশনারি মানে দেখতে এসেছি যে মানুষকে সতর্ক করে দিয়েছি যে একটু আপনারা সাবধান থাকুন, জল যদি বেড়ে যায় হয়তোবা আমাদের শেল্টার হাউসে যেতে হবে। অলরেডি আমরা শেল্টার হাউসও খুলে নিয়েছি। কিন্তু এই যে রিউমার, কেউ যদি এরকম রিউমার ছড়ায়, মানে আতঙ্ক ছড়ায়, তাহলে পরে কিন্তু as per the NDRF Act যেটা আছে আমাদের এখানে কিন্তু স্ট্রিক্ট অ্যাকশন নেওয়া যায় এবং তাদের কমসে কম 2 বছরের সাজাও দেওয়া যেতে পারে। কাজে আমি পাবলিককে অনুরোধ করব যে আজকে যে এই ভিজিট, এই ভিজিটটাকে যাতে রিউমার না বানিয়ে এটাকে জেনারেল হিসেবে ট্রিট করে নেয়। এটা আমরা কৈলাসহরবাসী এবং এখানকার যারা জনতা আছেন তাদের ভালোর জন্য এসেছি, দেখতে এসেছি। আদারওয়াইজ রাত্রের বেলা এখানে আসার কোনো মানে দরকার ছিল না। কিন্তু যেহেতু জলটা স্ট্যাগনেন্ট আছে, সেই জন্য আমি একটু সতর্ক হয়ে মহকুমা প্রশাসনকে সঙ্গে নিয়ে, পুলিশ প্রশাসন এখানে যারা আছে সকলে মিলে আমরা এখানে এসেছি।
স্যার, শেষ খবর পাওয়া পর্যন্ত বর্তমানে মনু নদীর জলস্তর কতটুকু রয়েছে?
আমরা যখন হ্যাঁ, আমরা যখন এসেছিলাম তখন 23.77 ছিল।
প্রায় 11টার উপরে বাজছে।
তো এটা আমাদের ডেঞ্জার লেভেল হচ্ছে 24। কাজেই আমাদের আরও 23-এর মতন মানে বাকি আছে ডেঞ্জার লেভেলে পৌঁছতে। এটা হয়তোবা এটা এতটুকু চলে যাবে না, এটা এখন নিচে স্তরটা নেমে আসছে।
স্যার, কোন কোন জায়গাটা পরিদর্শন করলেন?
আমরা এটা শ্রীরামপুর যেখানে ব্রিজটা রয়েছে ওই অংশে গেছিলাম, সঙ্গে ওখানে সিডব্লিউসির যে মিটার গজ রয়েছে এবং ওয়াটার রিসোর্সের ওখানে অনেকক্ষণ ধরে আমরা বসছিলাম জল স্তর নামছে কিনা এটা এক্সামিন করার জন্য। ওয়াটার রিসোর্স দপ্তরে যারা executive engineer, assistant engineer সকলের সঙ্গে মিটিং করেছি, যাতে আজকে তারা সারা রাত্রি জলের স্তরটা পরীক্ষা করে এবং আমাদেরকে প্রতি 15 মিনিট অন্তর যাতে আমাদেরকে এই হোয়াটসঅ্যাপ গ্রুপ একটা আছে, সেই গ্রুপে দেয়, যাতে আমরা সতর্ক হতে পারি। ইতিমধ্যে আমরা বিভিন্ন জায়গাতে যারা যারা এনডিআরএফ, এসডিআরএফ এর সঙ্গে যুক্ত তাদেরকেও সতর্ক করে দিয়েছি। আপনারা জানেন যে প্রি মনসুন পিরিয়ডে যাতে এই সমস্ত দুর্যোগ মোকাবিলা করা যায়, তার জন্য আমরা অলরেডি কুমারঘাটে একটা অস্থায়ী ক্যাম্প করা হয়েছে এনডিআরএফ এর জন্য। এটা গোকুলনগর থেকে এসছে, বিশালগড়ের। ওরা গত 1.5 মাস ধরে আমাদের এখানে আছে। তাদেরকেও আমরা অ্যালার্ট করে দিয়েছি, যদি কোনো ধরনের এই পরিস্থিতি আসে, আপনারা রাত্র হোক দিন হোক যাতে সোজা চলে আসেন। এরাও প্রস্তুত আছে, there will be no issue. Shelter house খুলেছি, সেখানে অ্যারাউন্ড 415 পারসন অলরেডি তারা শেল্টার হাউসে আশ্রয় নিয়েছে। কিন্তু এই কৈলাসহরে আমরা পাঁচটা খুলেছি, যদিও এখনো পর্যন্ত কারোর রিপোর্ট নেই, কেউ আসেনি।
ধন্যবাদ।